আমি আগুন পাখি।
বদ্দার কোনো খোঁজ খবর পেলি?
না মেজো ভাই, এখনো তো কোনো খোঁজ খবর পেলাম না।
হ্যাঁ,
উনি আপনাকে খুঁজছেন।
ও, ওনার পরিচয়?
আমার নাম সাইদুল ইসলাম, আমি আসিফের ছোট চাচা, মানে আসিফের পিতা আকরাম সাহেব আমার বড় ভাই। উনি একটা জরুরি সংবাদ দিয়ে আমাকে আপনাদের বাড়িতে পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বীরেন, বসতে দাও, বসতে দাও,
বসুন বসুন, এখানে বসুন।
বসো বসো।
ধন্যবাদ। মানে কাল আসিফ বাড়ি ফিরেছিল ঠিকই, কিন্তু
কিন্তু
মানে কাল সারা রাত আমাদের বাড়িতে একটা গন্ডগোল হয়েছে, খুব একটা গন্ডগোল হয়েছে। সেই কারণেই আমি আজ ভোরে আপনাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করি। তো বাড়ি এখানে এসে খুঁজে পাচ্ছিলাম না, তখন ওনার সাথে দেখা, উনিই আপনাদের বাড়িতে আমাকে নিয়ে এসেছেন।
আচ্ছা আচ্ছা,
অনেক দূরের পথ পায়ে দিয়ে এসেছেন, বসেন, বিশ্রাম করেন, একটু জলখাবারের ব্যবস্থা করি, তারপর না হয় মেজো ভাইয়ের সাথে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আগে জল খাবারের ব্যবস্থা করা যাক। এ বীরেন, ওনার জন্য একটু জল খাবারের ব্যবস্থা করো।
আমি এখনই করছি মেজকর্তা।
বীরেন, রাখ, নে নে নে।
এগিয়ে দে, নিন।
ঠিক আছে, ঠিক আছে, নিচ্ছি।
আচ্ছা, আকরাম সাহেব কি আমাদের উপরে অসন্তুষ্ট হয়েছেন নাকি?
আরে না না না, মানে আগে তো সংবাদটা শুনুন।
আমি না,
জি।
ওই আসিফের কাকা এসেছে,
কেন এসেছেন উনি?
কি নাকি একটা সংবাদ নিয়ে এসেছে,
কি সংবাদ?
সেটা তো এখনো বলছে না। বলল সংবাদ নাকি তোমার সামনে বলতে হবে। চলো দিনি, এসো এসো।
ওই তো মেজো ভাই চলে এসেছে।
এসো এসো। ইনি হচ্ছেন আমেনা বেগম, আমার বিবি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর উনি হলেন আসিফের কাকা। আকরাম সাহেব ওনাকে একটা সংবাদ দিয়ে পাঠিয়েছে।
তার আগে একটা কথার জবাব দিন তো।
বলেন।
মানে আমার ভাতিজার সাথে বিয়ের কথা কে বলেছিলেন? না না, বলেন কে বলেছিলেন? না না না, আমি কিছু বলবো না, শুধু দেখতে চাই। মানে আকরাম সাহেব আমাকে সেরকম হুকুমই দিয়েছেন। না না না, মানে ও যে অবস্থা আছে সেই অবস্থা নিয়ে আসুন না। যে সব অশান্তির মূলে তাকে তো এভাবে দর্শন না দিয়ে চলে যাওয়া যায় না।
আমি ওয়ারে নিয়ে আসছি।
দেখুন, মানে আপনাদের গ্রামে আমাদের কিছু জমি আছে, সেটা তদারকির জন্য আসিফ এখানে আইছিল। আর আপনারা কি যে করেন!
আমি তো মেজো ভাবির মতো হতে চাই, মেজো ভাবির মতো লক্ষ্মী বউ হতে।
নিশ্চয়ই হবে, হবে না কেন? তুমি যে আমার মেলা লক্ষ্মী।
বাহ, তোমরা তো বসে মেলা গল্প করছো দেখি।
ও দাদা, তুমি আর মুট করে মেয়েদের কথার মধ্যে এসে গেলে কেন? নিজের কাজে যাও।
আমি তো নিজের কাজে এসেছি, একটা খবর পেয়েছি, পেয়ে তোমাদের জানাতে আসলাম। এসে দেখি তোমরা নিজেদের মধ্যে ব্যাপক মশগুল হয়ে আছো।
আবার কি হলো গো?
কি খবর ভাই, আবার কি ঘটলো?
শুনলাম কাল নাকি একটা চোর ধরা পড়েছে ওই ঘাটের ওদিকটায়। শুনলাম সে চোর নাকি আমাদের জামাই হবে।
সে আবার কি চুরি করলো গো?
তুমি তো সেদিন তাকে চোর বলে গালিও দিয়েছো।
সে তো আমি ভুল করে কইছি, সেজন্য আমি ক্ষমা চেয়ে নেব। সেই ভুলের কথা ভেবে সারা রাত ঘুমাতে পারিনি। এখন যতদিন না তেনার কাছে ক্ষমা না চাইতে পারি ততদিন আমার শান্তি নেই।
কিছু একটা গন্ডগোল তো অবশ্যই আছে, কত কথাই তো কানে আসে।
কি কথা?
কেউ নাকি কর্তামাকে বিষ দিয়ে মারতে চায়,
হে আল্লাহ, কি বলতেছেন আপনি? কর্তামাকে বিষ? কিন্তু কর্তামার তো দুই ছেলে আছে, ছেলের বউ আছে, ওরা কিছু করেন না কেন?
তা তো জানি না। তবে সুবোধ নাকি একটু খারাপ জায়গায় যাতায়াত শুরু করেছে। এই নিয়ে সারাক্ষণ বাড়িতে অশান্তি চলছে।
আর গিন্নিমার নাকি কি এক দাসী আছে, সে সারাক্ষণ মাথা খাচ্ছে। কে যে কখন ভালো বুদ্ধি দিচ্ছে আর খারাপ বুদ্ধি দিচ্ছে সেটা তো বলা মুশকিল। কর্তামা বিছানা থেকে উঠতেই পারছে না। কর্তামা যতদিন সবকিছু দেখাশোনা করত ততদিন কিন্তু সবকিছু ঠিকঠাক ছিল।
আর অনিল? অনিল তো এখনো বিয়ে করে লয়, ওয়া তো পারে ওর মার খেয়াল রাখতে, ওয়া কি করে?
বিয়ে সে করে নাই, কিন্তু নিজের মায়ের সেবার চেয়ে নাকি দেশ মাতৃকার সেবা তার কাছে বড় হয়ে উঠেছে। স্বদেশীদের সাথে যোগ দিয়েছে। দিনের পর দিন সে বাড়ি ফেরে না।
বুঝেছি।
যার বাড়ির লোকের এইরকম দশা, সেই মানুষটা ভালো থাকে কি করে বলো দেখি? তার তো মরে যাওয়ার চেয়ে বেঁচে থাকাটাও কষ্টকর হয়ে যায়। কর্তামাকে নিয়ে বড় চিন্তা হয় গো।
মানুষটাকে তো আমি কাছ থেকে দেখেছি, মানুষটা আমাকে কত আদর করলেন, গয়না দিলেন, দোয়া করলেন, তারে তো একবার দেখতে যেতে হয়। আমি যাব, আমি একদিন কর্তামার বাড়ি যাব, আমি দেখব কিভাবে আমারে বাড়ির ভেতরে ঢুকতে লয় দিয়ে তাড়ায় দেয়।
সে যেও, কিন্তু এখন না। বাড়িতে সামনে এত বড় একটা কাজ, আমি চাই না যে অন্যর বাড়িতে গিয়ে একটা ঝামেলার মধ্যে পড়ো। বলা তো যায় না কি থেকে কি হয়ে যায়।
ঠিক আছে, আমি এখন যাব লয়, আমি আপনার কথাই রাখবো, কিন্তু ছোটর বিয়ে মিটলে কিন্তু আমি অবশ্যই যাব, তখন আমারে কিছু বলতে পারবেন লয়।
সে তুমি যেও। এখন বলো তুমি কালকে কাকে দিয়ে কি আনাবে? আমি তো সকালে কাজে চলে যাব। তোমার দেওরকে বলো, দেখো তার রাগ যদি কমে যায় তাহলে হয়তো কিছু করেও দিতে পারে।
সে কি বেশিক্ষণ আমার উপর রাগ করে থাকতে পারবে? পারবে লয়, ও ঠিক হয়ে যাবে। আর আপনি দেখবেন সবাই মিলে আমরা ছোটর বিয়ে ঠিক উতরাই দিব। শোনেন, কাল বাজারে গিয়ে কিন্তু আপনি বড় একটা মাছ নিয়ে আসবেন।
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি বাজারে গিয়ে নিজে ইলিশ নিয়ে আসবো।
এখন কোথায় যাচ্ছ? তুমি এখন কোথাও যেতে পারবে না, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
আমি কোথায় বেরোচ্ছি, কেন বেরোচ্ছি, সব কিছু তোমার কাছে শুনে যেতে হবে? হ্যাঁ, তুমি ছোট, ছোটর মতো থাকো। আমার হাসানকে বাড়িতে জরুরি কাজ আছে, আমি তাদের ওখানে যাচ্ছি।
এখন যাবেন না। আর বড়রা যখন বড়দের মতো কাজ না করে তখন ছোটদের বলতে হয়। আপনি কি মনে করেছেন? আপনি কি মনে করছেন যা করেছেন তা ঠিক করেছেন?
কি করেছি আমি?
আপনি জানেন না আপনি কি করেছেন? সারা গায়ে আপনার জন্য মুখ দেখানো যায় না, সারা গায়ে আপনাকে নিয়ে চর্চা হচ্ছে।
আমি কিচ্ছু করিনি, কাউকে মারিনি, ধরিনি। এই তো তোমার বড় বউ দাঁড়িয়ে আছে, শোনো তার কাছে যে আমি কোথায় একটু চোট লেগেছে কিনা।
আপনি গিন্নিমার গায়ে হাত তুলেছেন, আবার সেটা নিয়ে ছাপাই গেছেন, লজ্জা করেন আপনার? আর ওইদিকে হাসান ভাই,
হাসান ভাই, আমি তো হাসানকে বাড়িতেই যাচ্ছি। আমি তাকে যে বলে আসতেছি যে কালকে আমি যা বলেছি সব নেশার ঘরে ভুলভাল বলেছি।
বাহ, আপনি নেশা করেন সেটা আবার গ্রাম উজাড় করে বলতে হবে। এ গ্রামে সবাই জানে যে আপনি রোজ রাতে কোথায় যান, কি করে। ছি!
হায় রাম, আচ্ছা আপনি কেমন মানুষ গো? আপনার ছোট ভাই আপনাকে এরম করে অপমান করছে আর আপনি সেটা মুখ বুজে সহ্য করছেন। আমার ভাই হলে আমি একদম মুখ ভাঙিয়ে দিতাম।
আমি যাবই, আমি আমার বিরুদ্ধে কাউকে দুর্নাম রটাতে দেব না। সে আমার ভাই হোক, ভাইও যদি হয় তাহলে তার মুখ আমি ভেঙে দেব।
বেশ, ক্ষমতা থাকলে দেখাও দেখি। এই, তুমি আমার গায়ে হাত তুললে? দাঁড়াও তুমি দেখাচ্ছি, দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি আমি কি করি। আমি এক্ষুনি থানায় যাব, সব ঘটনা ওখানে খুলে বলবো।
শোন ভাই, আমি তো তোর বড় দাদা, তাই না? বড় দাদা হিসাবে আমি তোকে শাসন করতে পারি না, কি করব বল? এদিকে কর্তা মায়ের শরীর ভালো না, বাড়িতে অশান্তি, আমার কি কোনো উপায় আছে বল?
দাদা, আমি বলছিলাম কি, চলো হাসান ভাইকে ডেকে আনি। মা সারা জীবনে হাসান ভাইয়ের পরে ভরসা করেছেন, তিনি অত্যন্ত বিচক্ষণ মানুষ। তিনি এসে সব মিটমাট করে দিয়ে মুরব্বি ঠিক করে দেবেন। চলো যাই হাসান ভাইয়ের কাছে যাই।
তুই কথাটা মন্দ বলিস নি, তাই চল হাসানের কাছে যাই, দেখি সে কি একটা পরামর্শ দেয়।
যা বাবা, এটা কি হলো? খাতি আনলাম মূলা আর হয়ে গেল শোলা।
না, সব ঠিক আছে। হ্যাঁ, আরে একটু করে নেন। হাবিব, একটা চেয়ার নে, বস, এখানে বস।
এখনই এমন করে দেখলে বিয়ের সময় কি দেখবা বাবা আসিফ? হ্যাঁ, যা দেখার তো তুমি দেখেছো, এখন শুধু আমরা দেখবো, তুমি তাকাতে পারবে না। হুম।
আমাদের ছোট কিন্তু খুব ভালো রান্না করে। আজকে যে শরবত, ও কিন্তু ছোটর হাতেই তৈরি। একদিন সময় নিয়ে আসবেন, ছোটর হাতে।
তাহলে তো আমরা এখন বিয়ের কথাবার্তা একটু আগায় নিতে পারি।
না, সে তো আগায় নিতে পারি, কিন্তু মেজ বৌমা ভিতরে গেল কেন? এটা দরকার,
দরকার? আচ্ছা, কি দরকার সেটা আমাকেই বলো।
একটা গন্ডগোল পাকিয়েছে, মানে একটা সমস্যা হয়েছে। সমস্যা
মানে সমস্যাটা কি আমাকে বলা যায়?
না না না, সেটা আপনাকে বলা যাবে না, কারণ যে সমস্যা সেটা একমাত্র ওই মেজ বউ সমাধান করতে পারবে, আপনাকে দিয়ে হবে না।
আরে বাড়িতে যেহেতু মেহমান আসবে, অনেক খরচাপাতির ব্যাপার আছে, আমি তো সবকিছু একা সামলাতে পারবো না, তুই কিছু দায়িত্ব বুঝে নে।
মেজো ভাই, আমাকে কি করতে হবে বলো, আমি সবকিছু ব্যবস্থা করছি।
আমার মনে হয় যে তুই তোর মেজো ভাবির সাথে কথা বল, কি কি বাজার সদা লাগবে সেগুলো একটু বুঝে নে। যেহেতু মেহমান আসবে তাদের আপ্যায়নের যেন কোনো ত্রুটি না হয়।
জি মেজো ভাই।
মিঠু ভাই, তোমার সাথে আমাদের কিছু কথা ছিল।
বল।
বলছি, মা তো এখন আর আমাদের মাঝে নেই, তাছাড়া বাড়িতে বড় ভাই বড় ভাবি এরাও নেই। এই অবস্থায় ছোটর বিয়ে ঠিক করাটা কি ঠিক হচ্ছে?
আহা, ছেলে দেখতে শুনতে ভালো, বংশ ভালো, এমন ছেলে হাতছাড়া হয়ে গেলে একটা সমস্যা না?
সম্পর্কটা যে খারাপ আমরা তো তা বলছি না, কিন্তু বিয়ের তারিখটা যদি বড় ভাই আর ভাবি আসার পরে পরিবারের সবাই মিলে সিদ্ধান্তটা নিতাম তবে ভালো হতো।
মেজো ভাই, মেজো ভাবির একার সিদ্ধান্তে বিয়েটা হচ্ছে, আমরা কেউ এখনো ওভাবে মত দিতে পারিনি। আর তাছাড়া বাড়ির বড় ছেলে হিসেবে বড় ভাইয়ের মতামত নেওয়াটা দরকার না?
তোরা তো দেখলি ছেলে পক্ষ দেরি করতে চাচ্ছে না। তারপরে আমি আম্মুর কাছে শুনেছি আসিয়ারও নাকি এই বিয়েতে সম্মতি আছে।
আসিয়া তো এখনো অনেক ছোট, আসিয়ার তো এখনো ভালো মন্দ বোঝার বয়স হয়নি মেজো ভাই। আর মেজো ভাবি ওকে কি না কি বুঝিয়েছে।
আমি বলছি কি, এখন এই বিয়েটা পিছিয়ে দাও মেজদা, বড় ভাই ভাবি আসুক, তারপর না হয় সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নেব।
না না রাবেয়া, তুই ওভাবে বলিস না। এই বিয়েটা না হলে আবার মেজো ভাবির মান সম্মানে আঘাত লাগবে।
মেজ বউয়ের মান সম্মানের কথা ভেবে আমরা বাড়ির বড় ছেলের মতামতের কোনো গুরুত্ব দিব না?
তোরা তো জানিসই যে বড়দা সবসময় এসব বিষয়ে উদাসীন থাকে। আজ পর্যন্ত কোনো বড় বিষয়ে উনি মতামত দিয়েছেন? আমার তো ভাই উনি যদি এসে জানতে পারেন বা আমরা যদি বুঝে বলি তাহলে এতেও দ্বিমত করবেন না।
তারপরে মেজো ভাই, এই বিয়েটা তুমি পিছিয়ে দাও।
দেখ, ওদের সাথে কথাবার্তা সব পাকা হয়ে গেল, আমরা চূড়ান্ত কথা দিয়ে দিলাম। এখন যদি বিয়ে পেছানোর কথা বলি তাহলে ওদের সামনে আমাদের পরিবারের মুখ থাকে? আচ্ছা ঠিক আছে, আমাকে একটু সময় দে, ভেবে দেখি।
ভাবি কি হয়েছে বলেন তো? রসুল বললো সমস্যা, এই জন্য তো আপনার কাছে ছুটে এসেছি।
সমস্যা হয়েছে বলেই তো আপনাকে খবর দিয়েছি। বসেন।
জি,
আসিফ ভাই, আপনাদের শাদিতে একটু সমস্যা হয়েছে, সেই ব্যাপারে কথা বলার জন্যই আপনাকে আসতে বলেছি। আসলে এমন একটা ব্যাপার, এটা তো সবার সামনে বলা যায় না, তাই একটু আলাদা করে কথা বলতে চাইছিলাম।
শাদিতে সমস্যা কেউ তো আমাকে কিছু বলেনি। এত দূর কথা এগিয়ে আসার পরে এখনই কথা বলতেছেন।
বলতে তো হবে, যদি লাই বলি তাহলে তো হবে না ভাই।
ও বুঝেছি ভাবি, আমি তো আগেই ক্ষমা চেয়ে নিয়েছিলাম আপনাদের কাছে। সেদিন কি বলতে না কি বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিবেন। ভুল ত্রুটি হলে মনে রাখবেন না।
ভাই সমস্যা তো আমার লয়, সমস্যা আমার ননদের। এখন এসে সে শাদি করতে চাচ্ছে লয়, কি একটা সমস্যা হয়ে গেল।
এই কথাটা চাচাকে বলে দিলেই হতো। এত দূর এসে লোকজনকে জানাজানি করে এত বড় অপমানটা না করলেও মনে হতো।
আসিফ ভাই, আমি বরং ওয়ারে আপনার সামনে এনে দিই, আপনি ওয়ার সাথে কথা বলে সমস্যার সমাধান করেন।
না ভাবি থাক, যে শাদী করতে চায় না তাকে তো জোর করে লাভ নেই। তা আপনার ছোট ননদকে এখনো আমাকে ছেলে ধারায় ভাবতেছে।
তা আপনি ওয়ারে জিজ্ঞেস করেন, আমি এনে দিচ্ছি। আসিফ ভাই বসেন।
ছোট ছোট, এই যে ছোট। পারছি নাকি? আমি কি পর নাকি? আমি তো ভাবি। শুনেন আসিফ ভাই, এই যে দিয়ে গেলাম আমার ননদরে, কথা বলেন।
ভাবি তুমি যেও না।
ওরে বাবা রে, লজ্জার একেবারে বন্যা বয়ে যাচ্ছে। শোন ছোট, তুই এক কাজ কর, এই ঘরের মধ্যে বসে বসে কথা না বলে বাড়ির পিছনে বাগানটা আছে, ওই বাগানে একটু নিয়ে যা। গেলাম। শোন, নিয়ে যাস কিন্তু বাগানে।